নমস্কার, জয় মা মুন্ডমালিনী। আজ সোমবারের বৃষ্টি ভেজা সকালে মায়ের মন্দিরে দাঁড়িয়ে রয়েছে, আর দেখুন চারিদিকে বৃষ্টি পড়ছে, সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছি। বেশ গায়ে ছিটে ছিটে আসছে বৃষ্টির জল, ভালোই লাগছে। সকালবেলায় এতটা এরকম অবস্থা ছিল না, আকাশের অবস্থা মোটামুটি ছিল ভালো। তো সকালবেলায় ছাদ থেকে ফুল টুল সব তুলে নিয়ে এসেছি এবং পুজোর জোগাড় যন্ত্র মোটামুটি সব করে নিয়েছি। তারপরে পুজোয় বসবো, মাকে শৃঙ্গার করব, সেই সময় নেমে এলো ঝমঝম করে বৃষ্টি। আর এই দেখুন, এই একটি জবার মালা করেছি। এখন প্রচুর ফুল হচ্ছে জবা ফুল, যার কারণে মালাটা করলাম। ভাবলাম যে আজকে সোমবারের সকাল, সেরকম ভক্তবৃন্দের চাপ নেই, যার কারণে ভাবলাম মনের মতন করে আজ বেটিকে সাজাবো। ভক্তবৃন্দের চাপ থাকলে পরে সেরকমভাবে সাজিয়ে উঠতে পারি না, হুটোপাটায় যে যেমন যা হয় সেরকমভাবে সাজাই। সত্যি কথা বলতে সাজাই, সবাই ফুল মালা সব নিয়ে আসে, কিন্তু হয়তো মন থেকে সাজানো হয়ে ওঠে না। দেখবেন মন থেকে যদি যে কোনো কাজ করা যায় সেটা শান্তি একটা আলাদা পাওয়া যায়। আমার এক এক দিন হয় এমন, শীতকালের দিকে হয়তো ফুল সেরকম পাইই না, একটা জবা থাকলে সেটাই যদি মনের তৃপ্ততা নিয়ে মায়ের চরণে নিবেদন করি, ওই জবারই যেন একদম সৌন্দর্য মায়ের চরণ আরও ফুটে ওঠে। তো যাই হোক, আজকে সেরমভাবে ভক্ত আসে না, সোমবার শুক্রবার আমি বিকেলবেলাতে দেখি, সেই কারণে এবেলায় ভক্তের চাপ নেই। আর বৃষ্টিও পড়ছে, খুব সুন্দর আবহাওয়া। সকালবেলায় স্নান টান করে সব পুজোর জোগাড় যন্ত্র করে নিয়ে এবার শান্তি মতন মাকে সাজিয়ে নিচ্ছি। তো এইটা একটা বিশেষ বড় কাজ থাকে, এটা সারা হয়ে গেলে মনে হয় যে অনেকটাই কাজ হয়ে গেল। তো যথারীতি সকালবেলায় মায়ের শৃঙ্গার করিয়ে নিচ্ছি, তারপরে আমি পুজোতে বসবো। তো সত্যি কথা বলতে এই সমস্ত কাজ একটা বড় দায়িত্বের বিষয়। অনেক অনেক ভক্তরা তো মনে করেন যে এ সমস্ত হয়তো সেরকম বাবা সারাদিন গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ায়। এই গতকালকের কথাই ধরুন না কেন, এক ভক্ত আমাকে মেসেজ করেছেন হোয়াটসঅ্যাপে যে বাবা এরকম কথা বলছেন না, ফোন ধরছেন না, বারংবার হয়তো ফোন করে যাচ্ছেন তিনি, কিন্তু আপনারও বোঝার দরকার যে আমি ব্যস্ত থাকি, পাঁচবার মায়ের সেবা হয়, মায়ের ভোগ রাগ সব কিছু রয়েছে এবং তাছাড়াও নানান কাজে ব্যস্ত থাকি। আপনি তো আপনার হয়তো সুবিধের জন্য বলছেন, মানছি যে আপনি অসুবিধায় পড়েছেন সে কারণে বারবার ফোন করছেন, কিন্তু আমার সময় হলে আমি নিশ্চয়ই ধরবো। আমি তো অবশ্যই আপনাদের জন্যই চেষ্টা করি, তাই না? কিন্তু আপনারা যদি না বোঝেন তাহলে কি করে হবে বলুন তো? এমন এমন কথাবার্তাগুলো বলেন যেটা আশা করা যায় না। যেমন বলেছেন, ভক্ত মা বলেছেন যে আমরা গরিব মানুষ বলে আমাদেরকে দেখবেন না। আপনারা ভালো মতোই জানেন যে এখানে গরিব বড়লোক সবাই সমান, কাউকে সিংহাসনে আর কাউকে মাটিতে বসতে দেওয়া হয় না এখানে, সকলেই ওই মায়ের নাট মন্দিরটাতেই বসতে পারে। তো যাই হোক, কথা বলতে বলতে যে মাকে সাজিয়ে নিলাম, দেখুন মাকে কেমন লাগছে। মায়ের একদম স্নিগ্ধ শান্ত বদন। আর এদিকে জগৎগৌরী মা পদ্মা সকলকেই হালকাভাবে সাজিয়েছি, কেবল মাকেও একটি মালা করে দিয়েছি, আর বাদবাকি সবাইকে বিনা সুতোর মালা করেই পরিয়েছি। আর এদিকে দেখছেন বাবা কৈলাসেশ্বরকেও শৃঙ্গার করিয়েছি। বাবার দর্শন আপনাদের সেভাবে করানো হয় না, তো আজকে ভাবলাম একটু বাবার দর্শন করাই, আপনারা দর্শন করছেন। এই বাবাকে আমি গঙ্গার জল থেকে পেয়েছিলাম। আমার আদেশ হওয়ার পর স্বপ্নাদেশে যেভাবে যা বলেছিল সেই মতন আমি গঙ্গার জল থেকে পেয়েছিলাম। পরে একদিন সব বলবো ঘটনা। তো যথারীতি আজকে মন্দির ফাঁকা, তো সেভাবে কোনো চাপ নেই। এবার পুজোয় বসবো, ধীরে সুস্থে পুজোটা একটুখানি করে নিয়ে ওদিকে যা কাজ রয়েছে সেই কাজ আমি গুটিয়ে নেব। প্রথমে পুজোয় বসার আগে একটু ধূপ জ্বেলে মাকে দেখিয়ে নিলাম মনের ভক্তি নিয়ে। মায়ের কাছে প্রার্থনা করলাম যেন সবাই ভালো থাকে, চারিদিকে যেন সবাই সুস্থ স্বাভাবিক থাকে, সকলের রোগ বাগ যেন দূরে যায়। এবার আমি পুজোয় বসে গিয়েছি। সত্যি কথা বলতে একটা আলাদাই লাগে সকালবেলায় একদম এই রকম বৃষ্টি ভেজা আবহাওয়া, একদম শান্ত স্নিগ্ধ পরিবেশ, তারপরে মাকে নিজে হাতে করে সাজানো এবং পুজোর জোগাড় নিজে সমস্তটা করে পুজোয় বসা একটা আলাদাই অনুভূতি। এ ভাগ করার মতন না বা বলে বোঝানোর মতন না। তবে মন্ত্রতন্ত্র বিশেষ জানি না, মনের ভক্তি নিয়ে মা বলে ডাকতে জানি। তো এই বলেই মায়ের চরণে ফুল বেলপাতা যা পাই মনে মনোচন্দনে এবং ভক্তি মাখিয়ে মায়ের চরণে নিবেদন করি। আর মাকে বলি যে মা, যা কিছুই তো জানি না, যেটুকুনি যা দিলাম এই তুমি আনন্দ মনে নাও। এইভাবেই মায়ের সেবা করে যাচ্ছি। আজ দেখতে দেখতে 14টা বছর হতে চললো, মায়ের সেবা এভাবেই হয়ে চলছে। তো মায়ের কাছে একটাই প্রার্থনা রাখি যেন জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগের মুহূর্ত পর্যন্ত চরণ সেবা করি এবং পরজন্ম বলে যদি কিছু থাকে যেন এই চরণ সেবাই করার অধিকারী যেন হই। আর যদি মানুষকুলে জন্মাতে না পারি তাহলে যেন অবশ্যই এরকম ফুল পাতা হয়ে যেন মায়ের শৃঙ্গারে লাগতে পারি, তবুও জানবো যে জীবনে ভালো কিছু করেছি। জানি না এখন কি হব, তবে এটুকুনি মায়ের কাছে প্রার্থনা রাখি। তো যাই হোক, মনের ভক্তিতে মাকে শৃঙ্গার আদি পুজো পাঠ সব কিছু করে নিচ্ছি। এবার আপনারাই বলুন যে আমি কি গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াই না সারাদিন এই কাজে ব্যস্ত থাকি? আপনারা তো জানেন যে আমি কতটা ব্যস্ত থাকি, তবুও আপনারা বুঝতে চান না, যখন তখন ফোন করেন এবং ফোন করে বিরক্ত করতে থাকেন। একবার দুবার ফোন করবেন, যদি না পাবেন আমি ফাঁকা যখন হব তখন আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করব। আমি তো আপনাদের কারণেই সারাক্ষণ মায়ের মন্দিরে পড়ে থাকি না, আমি তো আমার কারণে পড়ে থাকি না। আপনাদের যাতে কল্যাণ হয়, আপনারা যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় মায়ের কাছে পড়ে থাকি এবং মায়ের সেবা করে যাচ্ছি নিঃস্বার্থভাবে। তো তবুও কেন এই ধরনের কথাবার্তা বলেন যে আপনি গরিব মানুষ বলে আপনাকে দেখছি না বা বড়লোক বলে? আপনি তো নিজেও জানেন যে আপনাকে এর আগে বহুবার দেখা হয়েছে বা আপনাদেরকে এরকমভাবেই দেখা হয়। এখানে গরিব বড়লোক সকলেই সমান, সকলেই মায়ের সন্তান। একটুখানি বোঝার চেষ্টা করবেন আপনারা যে আমি কতটা ব্যস্ত থাকি। সারাদিন মায়ের সেবা পুজো কাজ করার পর আর রাত্রেবেলার দিকেও শরীরে পেরে ওঠে না। এক একদিন হয়তো আপনাদেরকে কথা দিই, কথা দিয়ে রাখতে পারি না যে ফোন করব বা কথা বলবো, কেননা শরীরে সত্যি আর পেরে ওঠে না। সারাদিনের ক্লান্তিটায় মনে হয় যে রাত্রেবেলায় যখন পেটে দুটো ভাত পড়ে তখন মনে হয় যে এবার একটুখানি বিশ্রাম করি, আর ভালো লাগে না। উঠি সেই কাক ভোরে আর শুই সেই রাত দুপুরে। তো যাই হোক, তবুও ক্লান্তিকে ক্লান্তি মনে করি না এবং শরীরে রোগ বাগকে রোগ বাগ মনে করি না। যত যাই হোক না কেন আমি উঠি, উঠে মায়ের সেবা করি, তারপরে আপনাদের সেবায় নিযুক্ত হই। এই আর কি ব্যাপার। তবু আপনারা একটুখানি বুঝবেন। এবং আপনারা সকলে যারা মন্দিরে আসেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা একটুখানি সময়টা ঠিকঠাক মতন সঠিক করে নিয়ে আসবেন। আপনারা জানেনই যে সোমবার শুক্রবার বিকেল 4টে থেকে 6টা পর্যন্ত মন্দিরে আমি দেখি, এবং শনি মঙ্গলবার সকাল 10টা থেকে দুপুর 1টার মধ্যে আসতে হবে, তা না হলে পরে কিন্তু আর দেখা হবে না। এই গত মঙ্গলবার দিনকেই কিছু ভক্তরা নিজেদের মধ্যে গোলযোগ পাকিয়েছিলেন, কে আগে কে পরে, কে আগে যাবে কে পরে নেবে, এই নিয়ে আর কি। তো এই কারণেও একটা নতুন নিয়মাবলী ভেবেছি, আপনাদের সেটা পরে জানাবো। আর ওদিকে পুজো পাঠ সুসম্পন্ন হওয়ার পর এই যে দেখছেন আমি চলে এসেছি আমার কাজে। আমার কাজ বলতে এখন আপনারা জানেনই যে রথযাত্রা হয়ে গিয়েছে। রথযাত্রার পরে রথের কাঠামো পুজো হয়, তারপরে আমি দুর্গার কাজ শুরু করি। এই বছর নিয়ে 18 বছর হবে দুর্গা পুজো। তো তারই শুভ সূচনায় আর কি আমি কাজে লেগে পড়েছি। এই দেখুন এতটা পর্যন্ত প্রস্তুতি হয়েছে মায়ের খড় বাঁধার। আর এদিকে চারিদিকে একদম মেঘ ঘনিয়ে খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টি মাখা খুব ঠান্ডা এবং শান্ত পরিবেশে আমি লেগে পড়েছি কাজে। দুর্গা বাঁধাটা সম্পূর্ণ হয়ে গেছে, অসুরও হয়ে গেছে, সিংহটাও হয়ে গেছে, এবার লক্ষ্মী সরস্বতীকে বাঁধছি। আমি একবারে বেঁধে উঠতে পারি না, কারণ আমার সময় হয়ে ওঠে না। মায়ের সেবা পুজো এবং আপনাদের সেবা সব কিছু করে উঠে সময় হয়ে ওঠে না। তার কারণে যখন যা অবসর সময় পাই মায়ের সেবার ফাঁকে এই কাজগুলো আর কি করি। এবার যথারীতি খুব আগে আগেই পুজো পড়েছে, সেই কারণে খুব চাপের মধ্যে রয়েছে এবং চিন্তাতেও রয়েছি। আর এদিকে এক আপনারা এরকম উল্টোপাল্টা বলতে থাকেন, কি বলবো বলুন, আপনাদের বলার মতন কোনো ভাষা আমার নেই। এবার আপনারাই বিচার বিবেচনা করে দেখবেন যে আমি কি আপনাদের মতন বসে থাকি বা গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াই, না আমি কাজে ব্যস্ত থাকি। দেখছেনই যে কীরকম ব্যস্ততার মধ্যে রয়েছি। তো আর এই দেখুন, এই কাজ করতে করতে আঙুলের বা হাতের এই অবস্থা হয়ে যায়।
খড়ে সুতলি জড়িয়ে টানলে পরে এরকমভাবে আঙুলের ছাল উঠে আসে। তবুও মনের আগ্রহ নিয়ে, আনন্দ নিয়ে কাজ করে যাই, ছাড়ি না। কেননা এটা আমার ছোটোবেলার একটা শখের পুজো, দুর্গা পুজো। এটা আমি শুরু করেছিলাম অনেক ছোটোতে, আজ 18 বছর হতে চললো। সকলে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক।